ধর্ম মানে শুধু রীতিনীতি নয়, এটি জীবনের অন্তর্নিহিত শৃঙ্খলা, সত্য ও কর্তব্যের এক অদৃশ্য শক্তি। আজকের এই ভিডিওতে জানব ধর্ম কী, কেন এটি জীবনের কেন্দ্রবিন্দু, আর কিভাবে আমরা প্রতিদিনের জীবনে ধর্মকে অনুভব করতে পারি। তুমি কি কখনো ভেবেছ এই জীবনের আসল কর্তব্য কি? প্রতিদিন আমরা কাজ করি, কথা বলি, সম্পর্ক গড়ি, কিন্তু এর সব কিছুর পেছনে এক অনুচ্চারিত নিয়ম কাজ করে। সেই নিয়মই হল ধর্ম। আজ আমরা বুঝব, ধর্ম মানে শুধু মন্দিরে প্রার্থনা নয়, বরং সেই পথ যা আমাদেরকে সত্যের পথে নিয়ে যায়। ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধাতু ধৃ থেকে, যার অর্থ ধারণ করা, টিকিয়ে রাখা, স্থিতি প্রদান করা। অর্থাৎ ধর্ম হচ্ছে সেই শক্তি যা বিশ্ব ব্রহ্মাণ্ডকে স্থিতিশীল রাখে। মনু বলেছেন, ধারণাদ ধর্মৈতি হাহু, ধর্ম ধর্মেন স্থিত জগৎ। অর্থাৎ যা আমাদের ধারণ করে, যা পৃথিবীকে স্থায়িত্ব দেয়, সেটিই ধর্ম। সূর্য প্রতিদিন ওঠে ও অস্ত যায়, সেটাও ধর্ম। নদী অবিরাম বয়ে চলে, সেটাও ধর্ম। একজন মানুষ যদি সত্য, ন্যায়, প্রেম ও করুণার পথে চলে, সেটি মানব ধর্ম। ধর্ম কোনো বাইরের প্রতিষ্ঠান নয়, এটি আমাদের অন্তরের বীজ। কিন্তু বর্তমান সমাজের মানুষ ধর্মকে প্রায়ই বাহ্যিক আচার অনুষ্ঠান ভেবে ভুল করে। প্রকৃত ধর্ম হচ্ছে অন্তরের জাগরণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, স্বধর্মে নিধনাং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে থাকা উত্তম, পরের ধর্মে অনুকরণ ভয়ঙ্কর। যা কোনো কিছুকে ধারণ করে রাখে, তার স্বভাব বা অস্তিত্বকে রক্ষা করে, তাই ধর্ম। যেমন আগুনের ধর্ম হল তাপ ও আলো দেওয়া, জলের ধর্ম হল শীতলতা ও প্রবাহ। মানুষের ধর্ম হল সত্য, প্রেম ও আত্মজ্ঞান অর্জনের পথে চলা। অর্থাৎ ধর্ম মানে কোনো মতবাদ নয়, বরং নিজস্ব স্বভাবকে চেনা ও পালন করা। ধর্ম মানে নিজের স্বভাব অনুযায়ী সৎকর্তব্য পালন করা। বেদে বলা হয়েছে, সমাজ টিকে আছে ধর্মের চার স্তম্ভে। প্রথম, সত্য, অর্থাৎ সত্যবাদিতা ও স্বচ্ছতা। দ্বিতীয়, অহিংসা, অর্থাৎ কারোর ক্ষতি না করা। তৃতীয়, অস্তেয়, অর্থাৎ যা প্রাপ্য নয় তা না নেওয়া। এবং চতুর্থ এবং শেষেরটি হল শৌচ, অর্থাৎ অন্তর ও বাহ্যিক পবিত্রতা। যেখানে এই চারটি আছে, সেখানেই ধর্ম বিকশিত হয়।
গীতার শেষ অধ্যায়ে কৃষ্ণ স্পষ্ট বলেন, সর্বধর্মাং পরিত্যজ মামেকম শরণম ব্রজ, অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে কেবল আমাতে, অর্থাৎ পরমাত্মায় আশ্রয় নাও। এটাই প্রকৃত ধর্মের চূড়ান্ত অর্থ, অর্থাৎ সমস্ত বাহ্যিক রীতিনীতির ওপরে উঠে চেতনার মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করা, তার প্রতি আত্মসমর্পণ করা এবং নিজের কর্মের মধ্যে ঈশ্বর ভাব অনুভব করা। ধর্মকে যদি আমরা শুধু বইয়ের পাতায় রেখে দিই, তাহলে সেটি মৃত ধারণা। ধর্মকে জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রয়োগ করতে হবে। এবার কিছু বাস্তব উদাহরণ দেখি। যেমন, রাগের মুহূর্তে যদি তুমি নীরবতা বেছে নাও, সেটিই ধর্ম। অন্যায় দেখেও যদি তুমি চুপ না থাকো, সেটিই ধর্ম। নিজের ক্ষতির ভয় উপেক্ষা করে যদি তুমি সত্য বলো, সেটিই ধর্ম। ধর্ম মানে সঠিক সিদ্ধান্ত নেওয়া, এমনকি কঠিন পরিস্থিতিতেও। জেনে রাখুন, কর্ম আর ধর্ম এরা একে অপরের পরিপূরক। কর্ম আমাদের বাহ্যিক ক্রিয়া আর ধর্ম আমাদের অভ্যন্তরীণ দিক নির্দেশ। যখন আমরা ধর্ম অনুযায়ী বাঁচতে শুরু করি, তখন জীবন থেকে বিভ্রান্তি, দুঃখ, দ্বন্দ্ব সব মুছে যায়, কারণ আমরা তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের তরঙ্গের সাথে একাত্ম হয়ে যাই। তাই মনে রেখো, ধর্ম কোনো বইয়ের মধ্যে নয়, ধর্ম তোমার হৃদয়ের গভীরে। যে হৃদয় সত্য, প্রেম আর সেবার পথে এগিয়ে যায়, তাকেই বলা হয় ধর্মে প্রতিষ্ঠিত মানুষ। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।